ভাই দুটো প্রশ্ন করেছেন প্রশ্ন করার আগে তিনি আমাকে নমস্তে বলেছেন ভাই আপনি নমস্তের মানেটা কি জানেন হাই হাই এই শব্দের মানে আসলে কি আমি বলি আলাইকুম আসসালামুম আহমদুল্লাহ মানে হচ্ছে আপনার উপর আল্লাহর শান্তির অমত করুণা বর্ষিত হোক আপনি আমাকে বলেছেন নমস্তে আমাকে জবাব দিতে হবে ঠিক এবং আমি জবাব না দিলে আপনি বলবেন কি ধরনের তিনি লোক ঠিক এখন আমি আপনাকে জিজ্ঞেস করি নমস্তে শব্দের মানে কি দেখুন আমার কাছে নমস্তের মানে হচ্ছে যেমন আমি আপনাকে হাই বলছি তেমন যেমন আপনাকে বলছি আসসালামু আলাইকুম তবে আপনার জন্য দয়া করে আমাকে মাফ করবেন যদি খারাপ ব্যবহার করে থাকে যদি বলি যিনি আমাকে অপদস্থ করেছেন তিনি ভালো মানুষ তাহলে বিশ্বাস করবেন যদি আমি ওই শব্দটা জানতাম যদি আমি বলি উল্লু আপনি জানেন উল্লু কি উল্লুর মানেটা হচ্ছে বাংলায় পেঁচা ইংরেজি আউল মানে হচ্ছে জ্ঞানী ব্যক্তি কিন্তু বাংলায় উল্লু মানে কি উল্লু মানে বোকা হ্যাঁ বোকা তাহলে তাহলে ইংরেজরা ভাবে আমি আপনার প্রশংসা করছি আপনাকে জ্ঞানী বলছি কিন্তু আপনি জানেন আপনাকে আমি বোকা বলছি আপনি নমস্তের মানেটা জানি সেজন্য এখনো জবাব দিইনি আপনি মানেটা জানেন না আপনি আমাকে নমস্তে বলেছেন আমি অর্থ জানি তাই উত্তর দিইনি এখনো নমস্তের মানে হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ ইধাম নামামের থেকে এটা এসেছে মানে আমি আপনার কাছে নত জানু হই আপনি কি আমার কাছে নত জানু হতে চান অবশ্যই আপনি তার কাছে নত জানু হতে পারেন যার অনেক জ্ঞান আছে ঠিক আছে আপনার মতে জ্ঞানী ব্যক্তির কাছে নত জানু হওয়া যায় কিন্তু কোরআন অনুযায়ী এবং ইসলাম ও বেশিরভাগ ধর্ম অনুযায়ী আপনি সর্বশক্ত নিশ্চিত ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারেন না আপনি জানেন হিন্দু আমার আলোচনা শেষে তারা এসে আমার স্পর্শ করে আপনি জানেন তারা কি বলে জীবনে দেবতাকে সচক্ষে দেখলাম প্রথম হিন্দুরা আমাকে বলে তাই আমি বলি দেখেন ভাই আমি জানি আপনি আমাকে সম্মান করেন আমাকে ভালোবাসেন আমি এর প্রশংসা করি তবে সত্য ঈশ্বর ছাড়া আর কারো কাছে মাথা নত করা হচ্ছে শির্ক এমনকি হিন্দু ধর্ম মতো আপনি ঈশ্বর ছাড়া আর কারোর কাছে মাথা নত করতে পারেন না তাই আমি তাকে সংশোধন করছি যে সম্মান ভালোবাসায় করলেও ভালোবাসা আর সম্মানের মাত্রা ছাড়ানো ঠিক নয় যখনই মাত্রা অতিক্রম করবেন তখনই তা শির ঈশ্বরের শরীর সাব্যস্ত করা পরে কিন্তু আমার কাছে এসে আমাকে অনেক প্রশংসা করেছে তারা আমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে গেছে আমি বলি আমি দেবতা নই আপনারা কেবল সর্বশক্তিমান ঈশ্বরের কাছে মাথা নত করতে পারেন আমি বলি জ্ঞান হলো ঈশ্বরের দান এটা ঈশ্বরের দান যখন আপনারা আমাকে দেখেন তখন বলতে পারেন মাসা আল্লাহ মানে আল্লাহর যেমন ইচ্ছা মানে আমার চেষ্টা সর্বশে্ত মানে ঈশ্বরের ইচ্ছার কারণে অন্যথায় আমি ততলা ছিলাম সেজন্যই নামাজতে ইসলামের বিপক্ষে আর প্রকৃতপক্ষে হিন্দু ধর্মগ্রন্থেরও বিপক্ষে যদিও কিছু পণ্ডিত বলেন যে ইধাম নামামে হতে পারে প্রশংসা হোক প্রকৃত অর্থ আমি তোমার কাছে মাথানত করি ইসলামে আসসালাম আলাইকুম আপনার ওপ শান্তি হোক আপনি যখন খুশি যে কোনো জায়গায় বলতে পারেন এটা ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং মুসলধারে বৃষ্টি হলেও আমাদের বলতে হবে গুড মর্নিং লোকটা হয়তো স্ত্রীর সঙ্গে ঝগড়া চলছে তাওকে হয়তো বললো গুড মর্নিং তাকে বলতে হবে গুড মর্নিং অথচ তার মন বলছে এমন মর্নিং যেন জীবন আর না আসে তবুও তাকে বলতে হচ্ছে গুড মর্নিং গুড ইভিনিং গুড নাইট তাই ইসলাম ধর্মে উত্তম হচ্ছে আসসালাম আলাইকুম আপনার ওপ শান্তি হোক আর আমি এটা কামনা করি